আসসালামু আলাইকুম, আমি সেলিম, প্রতিষ্ঠাতা পরিচালক Accounting Parliament কোচিং। তো আজকে তিনটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে রাখছি, যে জের, জের অর্থ কি? ব্যালেন্স বা জমা। আমি জমা দিছি বা আমার কাছে আছে, এটাকে কি বলে? জের বলে। কি বলে? জের। এখন এই জের অর্থ কি? জমা বা ব্যালেন্স বা উদ্বৃত্ত। জের অর্থ কি? জমা, ব্যালেন্স বা উদ্বৃত্ত। এখন এই তিনটা কিন্তু কি একই শব্দ বুঝাইতেছে, বাট তোমাদের মাথায় একটু ধরতে বা ক্যাচ করতে সমস্যা হয়। তো এই জিনিসটা যদি তোমরা ধরতে পারো একবার, যে এই জের, জমা, ব্যালেন্স, উদ্বৃত্ত সবগুলো কি কথা? একই কথা। যদি ধরতে পারো আশা করি আর কি সমস্যা হওয়ার কথা না। এরপরে ঋণ। এখন এই যে গত কালকে মেবি এক স্টুডেন্ট জিজ্ঞাসা করতেছে, ভাই কর্জ কি? ইন্টারে পড়, এখন কর্জ কি? কর্জ অর্থ জানানো। তো এই কর্জ ওয়ান কাইন্ড অফ ঋণ, কর্জ ওয়ান কাইন্ড অফ কি? ঋণ। আর এই কর্জ ঋণ ওর আরেক নাম কি? ধার। আমি এখন কারোর কাছ থেকে কিছু টাকা ধার করে ব্যবসা করতেছি, এর ওয়ান কাইন্ড অফ কি? ঋণ বা কর্জ। তাহলে ঋণ, কর্জ, ধার, এগুলা কি কথা? একই কথা। এরপর আসলো কি? বই। বই আমার কি? স্থায়ী সম্পদ। বই আমার কি? স্থায়ী সম্পদ। বই কিনে কখনো কেউ কি দেউলিয়া হয় না, ঠিক আছে? এগুলা কি আজীবন কাজে লাগে, আজীবন কাজে লাগে। এই বইয়ের আরেক নাম কি? পুস্তক। কি? পুস্তক। এখন আমার সর্বপ্রথম ভিডিওটা ছিল পুস্তক নিয়ে, তো পুস্তক, পুস্তকের বিস্তারিত আমার সেই ভিডিওটার ভিতর কি আছে, ঠিক আছে? আচ্ছা, পুস্তকের সাথে যদি ঋণ বলা দেয়, পুস্তক ঋণ, তাহলে কিন্তু সেটা কি দেনাদারকে বোঝায়। কি বোঝায়? দেনাদার। আচ্ছা, বাট এখানে শুধু পুস্তক, শুধু পুস্তক বলতে কি বোঝায়? বইটা কি বোঝায়। আর বই, পুস্তক আর গ্রন্থ, বই, পুস্তক, গ্রন্থ, এই তিনটা কি কথা? একই কথা। আশা করি এখানে যে জে, ঋণ আর বই, এই তিনটা টপিকের সমর্থক শব্দগুলো তোমরা বুঝতে পারছো। যদি কারো কিছু বুঝতে সমস্যা হয় বা কোনো কিছু এক্সট্রা জানার থাকে, তাহলে কি অবশ্যই কমেন্ট বক্সে জানা যায়। ভালো থাকবা, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। আসসালামু আলাইকুম।